স্বাগতম সবাইকে। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা গুহার ভেতরে। যে গুহাটার ভেতরে আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি সেটা হচ্ছে হিদা গ্রেট কেভ। এই কেভটা জাপানের গিফু প্রিফেকচারের তাকায়ামা সিটির কাছে অবস্থিত। তো চলুন কেভের ভেতরে প্রবেশ করা যাক। কেভটা খুবই সুন্দর একটা লাইমস্টোন কেভ এবং খুব সুন্দরভাবে দর্শনার্থীদের হাঁটার জন্য তৈরি করা হয়েছে। জাপানে এরকম আরও অনেক অনেক কেভ আছে। আমিও এর আগে বেশ দশ পনেরোটা কেভে গেছি, তবে এই কেভটা খুবই সুন্দর এবং রিসেন্টলি যাওয়ায় এই কেভটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই কেভটা তৈরি হয়েছিল প্রায় পঁচিশ কোটি বছর আগে। সো বর্তমানে জাপানের সর্বোচ্চ উচ্চতার চুনাপাথরের গুহা বলা হয় এটিকে, যেটি প্রায় নয়শো মিটার উঁচুতে অবস্থিত। গিফু প্রিফেকচারটা, এই তাকায়ামা সিটিটা এমনিতেই হচ্ছে জাপানের যেই কিতা আলপস বা উত্তর আলপস পর্বতমালা, সেই জায়গাটায় অবস্থিত। তো সেখানকার নয়শো মিটার উঁচুতে অবস্থিত হচ্ছে এই কেভটা এবং এই গুহাটার মোট দৈর্ঘ্য হচ্ছে আঠারোশো মিটার। তবে পুরাটা এলাকাই সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়। আমরা কেবল আটশো মিটার অঞ্চল ঘুরে দেখতে পারি এবং এই আটশো মিটারের মধ্যে আমি যেরকম দেখলাম কেভটার তিনটা পার্ট আছে, ওয়ান টু থ্রি, এবং আটশো মিটার পুরা কেভটা যদি ঘুরে দেখতে যাই প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগে, আস্তে আস্তে হাঁটলে ঘন্টাখানিকও লাগতে পারে। এবং অন্যান্য চুনা পাথরের কেভগুলো যেরকম হয় জাপানের, এটাও অনেকটা সেরকমই। বিভিন্ন জায়গায় চুনা পাথরের সুন্দর সুন্দর পাথরের আকৃতি তৈরি হয়েছে এবং জাপানিজরা খুব সুন্দরভাবে এই কেভের ভিতরে লাইটিং করছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন এই চুনা পাথর থেকেই কিন্তু আসলে আস্তে আস্তে পানি তৈরি হয়, পাথর থেকে চুয়ে চুয়ে পানি তৈরি হয় এবং সেই পানিগুলো জমে জমেই কিন্তু ঝর্ণা তৈরি হয়। পরবর্তীতে সেই ঝর্ণাগুলা ওয়াটারফল হয় এবং ওয়াটারফল হয়ে বড় নদীর তৈরি হয়। এভাবে কিন্তু আস্তে আস্তে আমরা অনেক পানির উৎস পাই। এবং এই কেভের ভিতরে আমরা একটা জায়গায় দেখতে পাই যে জাপানিজদের যে ওয়াইন সেগুলো এইজ করার জন্য রেখে দেওয়া হয়েছে। যেহেতু কেভের ভিতরে অলওয়েজ দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, শীত গ্রীষ্ম বর্ষা সবসময়, সেজন্য ওখানে ওয়াইনগুলো এইজ করতে দেওয়া হয়, বয়স বৃদ্ধি করতে দেওয়া হয়। এবং কেভের ভিতরটা খুবই সুন্দর। কেভের আরও কিছু বৈশিষ্ট্য যদি আমরা দেখি, গুহার ভেতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়ে বেশ রঙিন আলোকসজ্জা, যা গুহার অন্ধকারকে এক রহস্যময় সৌন্দর্যে রূপান্তরিত করেছে। এখানে রয়েছে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের অসাধারণ গঠন, বিশেষ করে হেলিকটাইট, যা বাঁকানো বা কোণাকৃতির বিরল প্রকারের স্ট্যালাকটাইট। আমার আসলে এই জিনিসগুলা সম্পর্কে এতটা আইডিয়া নাই, তাই বলতে গেলে দাঁত ভেঙে যাচ্ছে। এই গুহা জাপানের মধ্যে হেলিকটাইটের জন্য বেশ বিখ্যাত। আর গুহার ভেতরের তাপমাত্রা সারা বছরই প্রায় বারো ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, যেটা আপনাদেরকে বলছিলাম। এবং গ্রীষ্মকাল এবং শীতকালের জন্য খুবই আদর্শ একটা সময় এই গুহার ভিতরে যাওয়া। এবং আপনারা বাইরের গরম পরিবেশ থেকে হঠাৎ করে গুহার ভিতরে ঢুকলেই একটা খুব মানে অলওয়েজ খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ পাবেন। আর এই প্রতিটি অংশেরই, গুহার যে তিনটা অংশ আছে বলছিলাম, কেভ ওয়ান, টু এবং থ্রি, প্রত্যেকটা অংশই নিজস্ব সৌন্দর্য রয়েছে। যেমন রিগিউনো ইয়াকেই, যেটা ড্রাগনের প্রাসাদের একটা সদৃশ্য, যে অংশে লাল এবং নীল আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এবং কেভের বিভিন্ন অংশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে পানি পড়তেছে, এগুলো আসলে সেই প্রাকৃতিকভাবে তৈরি হওয়া ঝর্ণা। কেভের একটা অংশকে ওরা নাম দিছে the dream palace, যেখানে বিভিন্ন ঝুলন্ত পাথর দেখা যায় এবং পুরা কেভটাই আসলে একটা দেখলে মনে হয় যে একটা মনে হয় স্বপ্নের ভিতরে চলে আসছি। এবং ওরা এই কেভের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম দিছে, নামগুলা খুবই কঠিন, কঠিন দিকে আর আমি যাচ্ছি না। কেভের সৌন্দর্যটা আপনারা দেখেন, যতটা সম্ভব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমি নিয়ে আসার চেষ্টা করছি। এবং এদিকে আমরা থার্ড কেভের ভিতরে ঢুকে গেলাম এবং কেভের প্রত্যেকটা জায়গাতেই খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের সিঁড়ি করে দেওয়া হয়েছে এবং হাতল আছে, ধরুনি আছে, যাতে আমরা সহজে কেভের ভিতরে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে পারি এবং খুব সুন্দর করে লাইটিং করাও আছে। এই গুহাটা উনিশশো পঁয়ষট্টি সালে আবিষ্কৃত হয় এবং উনিশশো আটষট্টি সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। দু এক বছর আগে না, কিন্তু উনিশশো আটষট্টি সালে, মানে আমাদের স্বাধীনতারও আগে থেকে এই কেভের ভিতরে মানুষ ঘোরার জন্য যায়। গুহার আবিষ্কারক ছিল সোটেকিচি ওহাশি, যিনি গুহার প্রবেশপথে একটি জাদুঘর প্রতিষ্ঠা করেন। এই জাদুঘরে বিশ্বের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা প্রায় এক হাজারটি শিল্পকর্ম প্রদর্শিত হয়। যদিও এখন আপনাদের জাদুঘরের ভেতরে নিয়ে যাচ্ছি না। উল্লেখযোগ্যভাবে এখানে একসময় একশো কেজি ওজনের সোনার ব্লক রাখা ছিল, যা দু হাজার সাত সালে আবার চুরিও হয়ে গিয়েছিল। পরে তা উদ্ধার করা হলেও এর সংগ্রহ মূল্য হারিয়ে যায়। গুহার শেষ দিকে চলে আসছি এবং জাপানিজরা গুহা হোক পাহাড় হোক সব জায়গায় ওদের শ্রাইন বা এরকম তরি গেট তৈরি করে থাকে, যেখানে ওরা আসলে পূজা করে।
সো এটা হচ্ছে গুহার বাইরের দিক, এবং বাইরের অঞ্চল থেকে আমরা যেহেতু বলছিলাম গুহাটা প্রায় নয়শো মিটার উপরে, সো আমরা এখন বেশ খানিকটা উপরে উঠে আসছি গুহার ভিতর দিয়ে এবং আস্তে আস্তে আমরা নেমে যাব। এবং এটা গুহার বাইরের যে পাহাড়টা সেই অংশটা, এবং এখানে খুব সুন্দরভাবে হাঁটার জন্য রাস্তা তৈরি করা হয়েছে এবং এখানে কিছু সুভিনির শপও আছে। সো এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে নেমে যাব। আর এই কেভে ঢুকতে আপনাকে চার্জ দিতে হবে এগারোশো ইয়েন, যেটা আসলে জাপানের মোটামুটি প্রায় সবগুলা কেভে ঢুকতেই এরকম টাকাই লাগে, এক হাজার থেকে শুরু করে দুই হাজার আড়াই হাজার টাকার মতন। এবং এটা আসলে অর্থিত মনে হবে, ভেতরে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। এবং সারা বছরই মোটামুটি এই কেভটাতে আপনারা আসতে পারবেন। শীতকাল হোক গ্রীষ্মকাল হোক সবসময় প্রায় তাপমাত্রা কাছাকাছি থাকে ভেতরে, এবং বর্ষার সময় বাইরে ঘুরতে না পারলে কেভের ভিতরে আরামসে আপনারা ঘুরে আসতে পারবেন। এবং কেভের বাইরে আমরা কিছু সুভিনির শপ দেখি, এখানে বেশ কিছু মূল্যবান রত্নের একটা দোকান আছে। এই দোকানটা বেশ ভালো লাগলো আমার দেখে। যদিও এই জিনিসগুলোর অনেক দাম, সম্ভবত কেভ থেকে বা জাপানের বিভিন্ন অঞ্চল থেকে এই পাথরগুলো সংগ্রহ করা হয়, বিদেশ থেকেও আনা হয়। এবং কেভের বাইরে বাইরের যেই অংশটা সেখানে এরকম দেখতে পাওয়া যায়, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। এটা যদিও কৃত্রিম, একটা ঝর্ণার মতন তৈরি করা হয়েছে এবং পানি ছাড়া হয়েছে, পানির মধ্যে কিছু মাছও আছে। জাপানিজ সচরাচর যে কোনো গার্ডেনে গেলে আমরা এরকম দেখতে পাই, একটা সুন্দর কৃত্রিম ঝর্ণার মতন বানায়, সেখানে ওরা মাছ টাছ ছাড়ে। এখানে এগুলা কি মাছ আমি জানি না, আপনারা জানলে আমারে জানায়েন। দেখতে বাংলাদেশের কেমন কেমন মাছের মতন মনে হচ্ছে। আর আমাদের সাথে ছিল আজকে রাহিল, আমার সামনে সামনে সবসময় হাঁটাহাঁটি করছে। জায়গাটা খুবই সুন্দর এবং আপনাদের গিফু প্রিফেকচারে যদি আপনারা ঘুরতে আসেন এই কেভটাতে আসা উচিত, হিদা গ্রেট কেভ। এবং হ্যালোউইনের কাছাকাছি সময়, সেই কারণে এখানে হ্যালোউইনের সাজসজ্জা ছিল। এবং এখানে আমরা দেখতে পাই বেশ কিছু লাভ লক। আপনারা যারা ভালোবাসাকে লক করে দিতে চান এখানে এসে একটা তালা কিনে লক করে দিতে পারেন। এখানে ছিল আরও কিছু মাছ। তো এই ছিল হিদা গ্রেট কেভ। যারা আমার সাথে এই ছোট্ট ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি জাপানের অসংখ্য অসংখ্য জায়গায় হাজার হাজার প্লেসে বলতে গেলে ঘোরাঘুরি করি, প্রতি উইকেন্ডেই আমি কোথাও না কোথাও যাই, ভিডিও করি, কিন্তু আপনাদেরকে আসলে দেওয়া হয় না। সো উৎসাহ পেলে বা না পেলে আমি আরও তৈরি করতে থাকবো। সবাইকে ধন্যবাদ।